আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে সহজ নিয়মে কামিজ কাটিং করা যায় আড়াই গজ কাপড় দিয়ে। প্রথমে আমরা কাপড়টি ওপেন করে নিতে হবে। আমার এখানে আড়াই গজ কাপড় রয়েছে। কাপড়টি আমরা সুন্দরভাবে ওপেন করে নিয়ে এভাবে ভাঁজ করে নিব। এক পাশটা আমাদের বেশি থাকবে আর এক পাশে আমাদের কম থাকবে। এক পাশে কাপড়টি বাড়িয়ে নিব, কারণ যে পাশে আমাদের কাপড় বেশি থাকবে সেখানে আমরা হাতা তৈরি করব। তো আমার বডির কাপড়টি এখানে আমি বের করে নিচ্ছি, দিয়ে সমান করে ভাঁজ করে নিলাম। তো এখানে আমি বারো ইঞ্চি কাপড় ভাঁজ করে নিয়েছি। এখানে দুই পাট কম ভাঁজে আছে আর দুই পাট আমাদের বেশি কাপড় রয়েছে। তো এখানে শোল্ডারের মাপটি নিব ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি দাগ টেনে নিলাম। তো এ পাশে আমরা আরমহলের জন্য নেব সাত ইঞ্চি। এখানে বডির লাইনের জন্য আমরা মার্জিনটি করে নিচ্ছি। এভাবে আমাদের আরমহলটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে, তাহলে কাটিং করতে সহজ হবে বা আঁকা বাঁকা হবে না। তো আমাদের গলার মাপ এখানে দুই ইঞ্চি, আপনি ইচ্ছা করলে ছোট বড় করতে পারবেন। তো এপাশে আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি। এটি আমি গোল গলা তৈরি করব। আপনারা চাইলে এই গলাটি অন্য ডিজাইন দিতে পারবেন। তো এখন আমাদের পুট যেখানে সেখান থেকে আমরা ফাড়া অংশটুকু এখানে আমি উনিশ ইঞ্চি দিয়েছি। আর এখানে বডির লাইন থেকে মাঝখানে পেটের মাপটি আমি বের করে নিলাম, দিয়ে এভাবে মার্জিন করে নিলাম। তো আমার কোমরের ঢলা হবে আঠাইশ ইঞ্চি, তাহলে সাত দুগুণি চোদ্দো দুগুণি আঠাইশ, তাহলে আট ইঞ্চি এক ইঞ্চি আমরা বেশি নিব। বডির জন্য আরেক ইঞ্চি বেশি নিব, নয় ইঞ্চি। হিপের জায়গাটিও আমরা নয় ইঞ্চি নিব। তো একটি হলো আমার কাটিংয়ের দাগ আর একটি হলো সেলাইয়ের দাগ। তো এইভাবে হিপের ফাড়া অংশ থেকে আমরা ইঞ্চি টেপটি বসিয়ে এভাবে সোজাভাবে দাগটি টেনে নেব ঘেরের জন্য।
তো দাগ অনুযায়ী আমরা কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন সবাই শিখতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার দাগ অনুযায়ী কামিজটি কাটিং করে নিলাম। এখানে আমি ফাড়ার জন্য একটু চিহ্ন দিয়ে নিলাম। তো নিচ অংশটি আমরা যেন কণা না ঝুলে সেই জন্য একটু এভাবে আমরা কেটে ফেলবো। তো আমার বডি কাটিং করা হয়ে গেল। এখন আমাদের বাকি থাকলো হাতা। যে কাপড়টি বেঁচে গিয়েছিল সেই কাপড়টি এখানে আমি দুভাঁজ করে নিয়ে নিচ্ছি। এখানে দুটি হাতার কাপড় রয়েছে। তো এখানে আমি সাত ইঞ্চি কাপড় নিলাম, সাত দুগুণি চোদ্দো ইঞ্চি মোট। এখানে দুটি হাতা থাকলো। আর হাতার লম্বা হবে আমার সাত ইঞ্চি। তো কাপড়টি আমাদের আগে সোজাভাবে দাগগুলো টেনে নিতে হবে। তো এই যে আমার এখানে আট ইঞ্চি কাপড় রয়েছে, এপাশে সাত ইঞ্চি কাপড় রয়েছে। এখানে আড়াই ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি হাতা কাটিংয়ের জন্য। তো এখানে আমার দশ ইঞ্চি যে জন্য আমি ঢোলা এক ইঞ্চি আমি বেশি নিয়েছি, ছয় ইঞ্চিতে দাগটি টেনে নিয়ে কাটিং করতেছি। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল। এই যে অনেক সুন্দর হয়েছে হাতাটি।
তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।